উত্তর চব্বিশ পরগনা জেলার কামারহাটিতে কারখানায় অ্যাসিডে মৃত্যু দুই কর্মরত শ্রমিকের। আশঙ্কাজনক অবস্থায় এক শ্রমিক। ঘটনাস্থলে বেলঘরিয়া থানার পুলিশ। ইউনাইটেড ইলেকট্রোকেম ইন্ডাস্ট্রি নামে পরিচিত একটি কারখানায় গ্যাস লিকেজ হওয়ার ঘটনা ঘটে। আনুমানিক বিকেল পাঁচটা থেকে ছয়টা নাগাদ কামারহাটি পৌরসভার অন্তর্গত আঠাশ নম্বর ওয়ার্ডের বেলঘরিয়া শালপাতা বাগান এলাকায় অবস্থিত এই অ্যাসিড কারখানায় তিনজন শ্রমিক চেম্বার পরিষ্কার করছিলেন। তাদের মধ্যে দুজন খড়দহ সুরজিৎ মাইতি এবং বরানগরের বাসিন্দা রবিন হাইত অ্যাসিডে পুড়ে যান। আরও একজন শ্রমিক গুরুতরভাবে আহত হন। দ্রুত সেখান থেকে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করে। তাদের মধ্যে একজন শ্রমিক গোবিন্দ নন্দী, যিনি ব্যারাকপুরের বাসিন্দা, এখনও তিনি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। একটি অ্যাসিড কারখানার ভেতরে কিভাবে এই ধরনের ঘটনা ঘটল, কারখানার ভেতরে সব রকম নিরাপত্তার বিষয়ে ব্যবস্থা ছিল কিনা, সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। দমকল বাহিনীও পরিদর্শন করে ঘটনাস্থলটি পরিদর্শনের জন্য এফএসএল টিম পাঠানো হয়। তদন্তের স্বার্থে ইতিমধ্যেই কারখানার গেটে তালা লাগিয়ে দেওয়া হয়েছে।